চার নয় দুই শূন্য চার শূন্য আট চার শূন্য চার এক, এগারো ডিজিটের কোনো মোবাইল নাম্বার ভেবে ভুল করবেন না। দু হাজার বিশ সালে অ্যাডিলেড টেস্টে ভারতের দ্বিতীয় ইনিংসের স্কোরবোর্ড এটি। এগারো জন ব্যাটারের কেউই সেদিন দুই অঙ্কের ঘরে পৌঁছতে পারেননি, আর পুরো দল অল আউট হয়েছে স্রেফ ছত্রিশ রানে। দেশটির টেস্ট ইতিহাসে এটি সর্বনিম্ন রানের রেকর্ড। সে সময় ড্রেসিং রুমে কতটা বিধ্বস্ত অবস্থায় ছিলেন ক্রিকেটাররা তার নতুন করে বলার অপেক্ষা রাখে না। মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তারা। তবে ঠিক কী ঘটেছিল সেটা এবার সরাসরি জানালেন রবিচন্দ্রন অশ্বিন। একটা ইউটিউব চ্যানেলে কথা বলতে গিয়ে তিনি প্রকাশ করেন অ্যাডিলেড দুঃস্বপ্নের বর্ণনা। এই অফ স্পিনার বলেন, আমরা মাত্র ছত্রিশ রানে অল আউট হয়ে গিয়েছিলাম। এরপর সিরিজ জয়ের কথা কেউ কল্পনাতেও আনতে পারছিল না। স্বাভাবিকভাবেই ড্রেসিং রুমে সবার মন অনেক খারাপ ছিল। তবে সেই সিরিজে ঠিকই ঘুরে দাঁড়িয়েছিল টিম ইন্ডিয়া। নিয়মিত অধিনায়ক বিরাট কোহলি প্রথম সন্তানের আগমন উপলক্ষে ছুটি নেয় আজিঙ্কা রাহানে দায়িত্ব নেন।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
তার অধীনেই বিস্ময়ের জন্ম দেয় ভারত, দুই এক ব্যবধানে জিতে নেয় সিরিজ। ক্রিকেটারদের পুনরায় লড়াইয়ের জ্বালানি সরবরাহের কাজটা করেছিলেন তৎকালীন হেড কোচ রবি শাস্ত্রী নিজেই। এ ব্যাপারে অশ্বিন বলেন, রবি ভাই অ্যাডিলেড টেস্টের পরে একবার টিম ডিনারের আয়োজন করেন। তিনি একটা গানের উৎসবের ব্যবস্থাও করেছিলেন। এরপর নিজেই গান গাইতে শুরু করেন। পুরনো হিন্দি গান গেয়েছিলেন, বাকিরাও তার সাথে যোগ দিয়েছিল পরে। তিনি আরও বলেন, আমরা একটা ঘোরের মধ্যে ছিলাম। বিরাটও দেশে ফেরার জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছিল। আমরা তখন মেলবোর্ন টেস্টের দিকে মনোযোগ দেই, ছোট ছোট লক্ষ্য ঠিক করে আগাবো এমন পরিকল্পনা করি। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।